আসসালামুআলাইকুম, আমি SOHAN, আপনারা দেখছেন Garden Aviary.
আজকের
ভিডিওতে আপনাদেরকে আমার বাগানের কিছু আপডেট দেখানোর চেষ্টা করব। আমাকে মুরগিগুলা টাইগার মুরগি বলে দেওয়া হয়েছিল। মুরগি পালন সম্পর্কে আমার তেমন কোনো অভিজ্ঞতা ছিল না, এই কারণে আমি কিন্তু বাচ্চাগুলা নিতে ভুল করছিলাম। আমি বাড়ির উপর থেকে যেই লোক মাথায় করে বিক্রি করতে আসে বাচ্চাগুলা, ওদের কাছ থেকে আমি বাচ্চাগুলা সংগ্রহ করছিলাম। কক মুরগির বাচ্চাকে বলা হয়েছিল টাইগার মুরগির বাচ্চা, আমি বিশ্বাস করে নিয়ে নিয়েছিলাম। মুরগিগুলা এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছে, আমি ওদেরকে সুস্থ রাখতে পারছি। ওদেরকে কিন্তু আমি এখন পর্যন্ত কোনো ভ্যাকসিন করিনি।
আমি ওদেরকে প্রতিনিয়ত এই বাগানেই ছেড়ে দিয়ে রাখি, ওরা বাগানের সব জায়গাতেই ঘোরাঘুরি করে।
আমার এই সেই ছোট্ট পাখিটা আজ থেকে প্রায় 1 বছর 3 মাস আগে
এই পাখিটাকে আমি বাসায় নিয়ে আসি। আমি যখন ওকে আমার বাসায় নিয়ে আসি তখন আমার মা ওকে দেখে, পাখিটাকে দেখে বলছিল যে বুড়ার মতো দেখতে। ঠিক তখন থেকেই আমি ওর নামটা কিন্তু চেঞ্জ করছি, ওর নামটা আমি বুড়া রেখে দিছি। ওর শরীরে কিন্তু কোনো রকম কোনো ফেদার ছিল না। আমার বাসায় আসার পরে মাশাআল্লাহ এখন ওর শরীরে একটু ফেদার বের হয়েছে একটু একটু। যাই হোক, এখন দেখতে ওকে অনেকটা সুন্দর লাগছে।
এগুলো হচ্ছে আমার গার্ডেন এভিয়ারির কিছু ফ্যান ফলোয়ার। ওরা আমার ভিডিওগুলো দেখতে অনেক ভালোবাসে, এই কারণে কিন্তু স্কুল ছুটি হলেই ওরা সবাই আমার গার্ডেন এভিয়ারিতে আসে সব পশু পাখি দেখার জন্য। যদিও এখনো কোনো পশু পাখি আমি তেমন ভাবে আমার এভিয়ারিতে আনতে পারিনি, চেষ্টা করবো ইনশাল্লাহ আমি সামনে আমার এখানে একটা সুন্দর বাগান তৈরি করার।
তবে
কালকে আমি নার্সারি থেকে কিছু ফুল গাছ নিয়ে আসছি, আর এখানে একটা আঙ্গুর গাছ আছে, আর এটা হচ্ছে আমার সেই কাঠগোলাপের গাছ। এখান থেকে কিন্তু এই কাঠগোলাপ থেকে কিন্তু তিনটা মাথা বেরোচ্ছে, এখানে তিনটা মাথা। আর এখানে আছে বোগেনভেলিয়া, যেটা বলে বোগেনভেলিয়া ফুল, লাল লাল ফুল, অনেক সুন্দর কিন্তু ফুল ধরে। এটা গেট ফুলের গাছ বলে এগুলাকে। আর এটা হচ্ছে আমার সেই বুড়া, এই চল। আর এখানে আমি আমার সেই লিলি ফুল সুন্দর লাগে, সুন্দর লাগে দেখতে লিলি ফুল, এই কারণে কিন্তু গাছগুলা নিয়ে আসা।
দেখতে
আমি বাইরে রাখলে আমার মুরগিগুলা সবকিছু খেয়ে ফেলছিল, এই কারণে আমি খাঁচার ভেতরে রেখে দিছি, ঠিক উল্টোটা। এই গরুটাকে নিয়ে আসা প্রায় 4 মাস হচ্ছে। এটা একটা অস্ট্রেলিয়ান ক্রস ব্রিডের গরু। এর আগের ভিডিওগুলোতে আমি আমার শুধু পোষা প্রাণীগুলা, মানে আমার যে পাখি আছে, মুরগি আছে, কবুতর আছে, এগুলাকে দেখাইছি। আমি এর আগে এই গরুকে দেখানো হয়নি আপনাদেরকে। এটা আমরা কুরবানির জন্য প্রস্তুত করছি। এটা এই গরুটাকে, এই গরুটা কুরবানিতে সেল দিব ভাবছি, এই কারণে কিন্তু গরুটা নিয়ে আসা। আমার কবুতরগুলা কিন্তু মিটিং মোডে আছে। এখানে আমার সেই ফ্যান্টেল কবুতরগুলা, আর এখানে যে কবুতরটা বসেছিল আমি এর আগের ভিডিওতে দেখাইছিলাম, কবুতরটা দুইটা ডিম নিয়ে বসে আছে। আমি আজকে একটু চেক দিব। কবুতর কিন্তু 18 থেকে 21 দিনের মধ্যে ডিম বাচ্চা করে থাকে। তো আমার কবুতরটা আজকে প্রায় 20 দিন হয়ে গেছে, ও এখন পর্যন্ত বাচ্চা দেখতে পাচ্ছি না। আমার কবুতরটা কেন জানি ছোট ডিম পাচ্ছে, একটা ডিম ছোট হচ্ছে, একটা ডিম বড় হচ্ছে। জানি না কবুতরগুলোর সমস্যা কি হচ্ছে। আমি চেষ্টা করবো কবুতরগুলা যত সম্ভব ট্রিটমেন্ট করে ওদেরকে সুস্থ রাখার। আর এখানে আমি আমার এটা শুধু মেল, আর এটা দুইটাই ফিমেল। আমি কেন জানি এ ডিম নিয়ে বসে আছে আর ও ওর সঙ্গে মিটিং করছে, তারপরেও শুধু একটাই কিন্তু নর। আমার এখানে শুধু একটাই নর আর দুইটা মাদি, এই কারণে কিন্তু প্রবলেমটা হচ্ছে মনে হয়। এখানে আমি যে জিনিসটা লক্ষ্য করি সেটা হচ্ছে আমার যে কবুতরটা আছে, যেটার ফেদার একটু ব্রাউন কালার, হালকা হালকা ব্রাউন কালার, ওই কবুতরটা সম্ভবত বাজা যেটা বলে, কবুতর ডিম বাচ্চা করবে না, ও শুধু ওইখানে গিয়ে বসে থাকে। ডিম থেকে উঠে দাঁড়ায় আছে ও। আমি বুঝতে পারছি না যে আসলে ও ডিমটা বাচ্চাটা উঠাবে কিনা, বাচ্চা করবে কিনা।
আপনারা এখানে যেই পাখিগুলোকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার অ্যাভিয়ারির বাজরিকা পাখিগুলা। আমি এক পর্যায়ে এসে সিদ্ধান্ত নিলাম যে আসলে আমার বাজরিকা পাখিগুলা
বিক্রি করে দিতে হবে, কারণ বাজরিকা পাখির যেই খাওয়ার প্রয়োজন হচ্ছে সেটা দিয়ে আমি নতুন একটা পোষা প্রাণী খুব সহজেই লালন পালন করতে পারবো। এ কারণে কিন্তু পাখিগুলা সেল দিয়ে দেওয়া আমার। বগেনভেলিয়া নাম শুনছো?
না।
বগেনভেলিয়া ফুলের গাছ। আর এটা কি বলতো? এটা কি? এটা হচ্ছে কাঠগোলাপের গাছ। আর এটা কি?
মানে
হ্যাঁ, কাঠগোলাপ চেনো না?
না।
ওই সুন্দর সুন্দর হলুদ সাদা ফুল ধরে না কাঠগোলাপ? দেখায় দেবো, এখানে আছে।
এই গাছের দাম আমার স্কুলে আছে, বড় বড় হয়ে গেছে।
স্কুল আছে না? বড় হয়ে গেছে না? এই তো। আর এটা কি জানো? এটা হচ্ছে আঙ্গুর গাছ।
আমি এখানে যত গাছ লাগাইছিলাম, ছোট ছোট যেগুলা গাছ হয়েছিল, এখানে একটা পুঁই শাকের গাছ হয়েছিল, এগুলা গাছ সব খেয়ে শেষ করছে ওরা। এখানে আমার কিছু ডাটা গাছ হয়েছিল, এই যে গাছগুলা কিন্তু ওরা খেয়ে ফেলছে। এখানেও অনেক ডাটা গাছ হয়েছিল, এখানে আরো অনেক ছিল, এখানে অনেক গাছ ছিল, কিন্তু মুরগিগুলা সব গাছগুলা খেয়ে ফেলছে। এই কারণে আমি এখানে কিন্তু একটা নেট দিয়ে বেড়া দেওয়ার চেষ্টা করছি, যেখানে আমি আমার সেই ফুল গাছগুলা লাগাতে পারবো। তো এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, হলে ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে। তো আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমার মুরগিগুলোর জন্য দোয়া করবেন, আমার যে পশু প্রাণীগুলো আছে, পশু পাখিগুলো আছে, সবকিছুর জন্য দোয়া করবেন। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি যেন ওদের নিত্য নতুন ভিডিও, ওদের আপডেট দিয়ে আপনাদেরকে দেখাতে পারি, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।